এইভাবে সকল শ্রমিক আমরা মাঠে মিছিল করব, মিল্ক ভিটা মিছিল করব। আপনার বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করলে মিল্ক ভিটা বন্ধ করে দেবো, অচল করে দেবো। এবং আপনি যে বেতন বাড়াইছেন মাশাআল্লাহ আমরা খুশি, আপনি আবার আসবেন এবং নেক্সট এদের যে পারবেন আমি চাই আপনার হাত দিয়ে এদের
পরবর্তী যে কাজগুলি স্যার আপনি অসম্ভব, এটা আমরা বিশ্বাস করি স্যার।
অন্য কারোর হাত দিয়ে এদের পারবেন আমরা চাই না। আপনি কাজটা এখানে শেষ পর্যায়ে আপনার হাত দিয়ে চাই স্যার।
স্বচ্ছ নিরপেক্ষতার স্বার্থে আপনি করছেন স্যার।
এখন আমাদের চিঠি প্রাপ্তর ভিতর দুই একটা ভাই যদি কিছু বলার থাকে তোমরা বলো।
স্যারের অনুরোধ স্যারের রাখছে, আমরা স্যারের জন্য কি করতে পারি আপনি বলেন।
স্যার, প্রথমে আপনার কাছে অনেক অনেক আসলে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের যে 874 জনের যে স্যার একটা আপনার মানে ব্যবস্থা করে দিলেন, এটা আমাদের স্যার সারা জীবন মনে থাকবে। আমরা যতদিন মিল্কভিটায় থাকবো স্যার, ততদিন আপনার কথা আমাদের হৃদয়ে থাকবে। আমাদের এই পরিবার পরিজনের কথা চিন্তা করে আপনি যে আমাদের জন্য যে ফাইটটা করছেন স্যার, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাকে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং বিশেষ সম্মানে সম্মানিত করে।
আমিন।
স্যার
শোনো, তোমাদের একটা জিনিস
স্যার যাতে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে, আমরা সবাই স্যারের জন্য দোয়া করবো এবং
অবশ্যই আমরা মুখে চাই
শোনো শোনো, এইখানে যারা মিটিংয়ে ছিল কেউ তোমাদের বিরোধিতা করে নাই, তারা চায় আইনের মধ্যে থাকতে, নিয়ম কানুন ফলো কইরা করতে চায় এইটুকু।
পাশে থাকবো।
তো শেষ পর্যন্ত আমাকে একটু ইয়া করতে হয়েছে, অ্যাপ্লাই করতে, ভূমিকা দিতে হয়েছে।
ভূমিকা নিতে ভূমিকা নিতে।
ওইটা একটা সমাপনী সবসময় দিতে হয়।
লাস্টে।
হ্যাঁ, লাস্টে একটা দিতে হয়।
জি স্যার, লাস্টে দিতে হয়।
আমি সবাইয়ের কথাই শুনতে হবে, শুনে টুনে একটা সমাপনী আমাকে দিতে হবে। যাই হোক, ওদের যেটা ইয়া মন্ত্রণালয়ের প্রতিনিধি সরকারি কর্মচারী আছে, তারা বলতে ঠিক আছে আপনি এটা দেন, কিন্তু তা ওনাদের কাছ থেকে একটু ওয়াদা নেন যে আর কোনো রকম কোনো শ্রমিক অসন্তোষ হবে না।
ইনশাআল্লাহ স্যার, হবে না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্যার।
ইনশাআল্লাহ হবে না স্যার।
এইটুক ওয়াদা তোমরা দিবা যে শ্রমিক ওয়াদা যেন কোনো অসন্তোষ সৃষ্টি না।
ইনশাআল্লাহ স্যার।